রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তত দশ বিঘা জমির খড় বুধবার রাতে ইন্দাসের আকুই গ্রাম পঞ্চায়েত এলাকায় মান্দ্রা গ্রামের ঘটনা স্থানীয় সূত্রের খবর মান্দ্রা গ্রামের মহাদেব পাঁজা ও সমীর পাঁজা দুটি পাশাপাশি খামারে খড় ছিল এদিন রাতে হঠাৎই ওই খড়ের পালুই থেকে আগুন দেখতে পান গ্রামের যুবক খবর দেওয়া হয় আকুই ফাঁড়িতে পরে আকুই ফাঁড়ির পুলিশ ও সম্মিলিত গ্রামবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের দাবি অন্তত দশ বিঘা জমির খড় পুড়ে গিয়েছে তবে ঠিক আগুন লাগলো বিষয়টি স্পষ্ট নয় বলেই তারা জানিয়েছেন বলছি কিভাবে আগুন লাগলো আগুন করে এত অন্ধকার মাঠে ধারে তো কিভাবে লাগলো সেটা তো বলা যাবে কিভাবে লাগলো দুটো পালি দু দিকে যখন লাগাইছে যখন কেউ লাগাইছে বলে এটাই বলা হয় আপনি কখন জানতে পারলেন আমরা লাগার পর আমাদের পাড়ার ছেলেরা বাইরে ছিল তারা

বলছি কিভাবে ঘটনাটা ঘটলো ঘটনাটা কিভাবে ঘটলো ঘটলো ওই তো ছেলেগুলো দেখেছে আমরা তো দেখিনি ছেলেগুলো পাড়া হেঁকে হেঁকে আসছে আমি ঘর থেকে বেরিয়ে আসছি আমি আমার বেটাকে ডাকছি ওরে বেরিয়ে আয় রে কথা পালিয়ে আগুন লাগাইছে বলে আমাদেরই তো আছে রে ঠাক পুকুরে ওরে বেরিয়ে ওরা দুয়ারে শুয়ে আছে রে বাবা ওরা দুয়ারে শুয়ে আছে কোনোভাবেই বাঁচানো গেল না না ওই তো তাহলে এখন কতটা ক্ষতির মুখে পড়বেন আমি কি করে কি বলবো বলো দিনই কতটা পড়বে अपनी आमनादर पॉलीटा कादे हां हमारी अमर आमार बेटा अपना नाम अमर नाम सारुती सारुती पोंजा सारुती पोंजा कुठे परी ए तो ए पका घरता परी मंदरा हां मंदरा तो अच्छा नहीं हमने ठीक से नहीं आए सारा एकदम 1 বলছি কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে এটা পাড়ার ছেলেরা এখানে ছিল ওরা খবর দিল তারপর এসে ছুটে এসে দেখতে পেলাম যে আগুন লেগে গেছে তো কোনো বাঁচানো গেছে কি পালো পালো ওই দমকলে নিয়ে আসো গ্রাম থেকেই হ্যাঁ গ্রামের ছেলেরা সব বালতি করে জল দিয়ে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে কোনো পুলিশ আধিকারিক এসেছেন হ্যাঁ আমাদের যে আউটপোস্ট আকুই হ্যাঁ উনি এখানকার যে উনি ওসি আছে উনি এখানে এসেছেন এবং হাতও লাগিয়েছে কি কিছু ফিরে পাওয়া যাবে মনে হচ্ছে না পালবে আর কোনো খড় ফর আর কোনো কাজে লাগবে না ছাই হয়ে এ এতে কতটা ক্ষতির মুখে পড়বে বলুন মনে এটা দশ বিঘা জমি তো অনেক অনেক খরা ছিল অনেক ক্ষতি হয় আপনি এলাকারবাসী হ্যাঁ আমি এই এই পাড়ারই বাসিন্দা আপনার নাম আমার নাম নিশিক পাঞ্জা